হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছি আমি একদম রেডি টেডি হয়ে গেছি, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে। আসো আসো আসো, আমার কাছে আসো। এই দেখো,
দারুণ।
তা আমার ছেলে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তা চলো আর বেশি দেরি করছি না, এখন কিন্তু বাজে 11:30। তা চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে এবং কোথায় কি দেখা, মানে অনেক কিছু দেখার ব্যাপার আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে চলে এসে তোমাদের দাদাভাই টিকিট কাটছে, আমার ছেলে দেখো লাফালাফি করছে। তো এখন আমরা মেট্রো স্টেশনে যাব, আর বুঝতেই পেরে গেছো। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই শুনে নাও।
আমরা এসপ্ল্যানেড স্টেশনে আছি, আর এখান থেকে আমরা যাচ্ছি হাওড়া স্টেশন। তা দেখতে থাকুন কিভাবে আমরা যাচ্ছি। একদম এখন হাওড়া গ্রিন লাইন ধরবো আমরা, ব্লু লাইন থেকে এসেছি। আর
আর ভিড়টা কি বলো, কত ভিড়,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর
দেখো কত ভিড় হচ্ছে।
প্রচুর ভিড়।
আমরা আদৌ মেট্রোতে উঠতে পারবো তো?
হাওড়ার সব যাত্রীরা এখন হাওড়া থেকে এসপ্ল্যানেডের দিকে যাচ্ছে। আর নতুন মেট্রো উঠতে গেলে কিন্তু আরও নিচে আমাদের নামতে হবে।
তো গাইজ এত ভিড় হয়েছে, আমার একটা কানের খুলে পড়ে গেছে। তো এখন তো চলো এখন মেট্রো ধরবো, খুবই এক্সাইটেড হয়ে রয়েছি। তো দেখা যাক আমরা উঠতে পারি কিনা। চলো, কি ভিড় দেখো একটু। এখন আমরা
নতুন প্ল্যাটফর্মে চলে এসেছি, এখন আরও নিচে যাবো, অনেক নিচে নেমেছি, আরও নিচে নামবো।
আরো নিচে চলো।
ওই
যিশু তোমার কেমন লাগছে বলো? ওর খুব ভালো লাগছে, তো আমি এক্সাইটেড না বাচ্চার মতো করছি।
এবারে আমরা যাব লাস্ট স্টেজে, এখানেও আমাদের নিচে নামতে হবে আরও। আর দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে নতুন স্টেশন। স্টেশনে পাবে। আর আমরা যতীন দাস মেট্রো স্টেশন থেকে মাত্র 20 টাকার টিকিট কেটেছি, ওই টিকিটেই আমরা চলে এসেছি একদম হচ্ছে এসপ্ল্যানেড গ্রিন লাইন, মানে যেখান থেকে আমরা হাওড়া মেট্রো ধরবো সেইখানে আমাদের কোথাও বেরোতে হয়নি, টিকিট পাঞ্চ, ওই টিকিটেই আমরা চলে আসছি। এবারে দেখো এখানে গ্লাস ডোর লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে ট্রেন আসবে, ট্রেন এসে এই গ্লাস ডোরগুলো খুলে যাবে এবং আমরা ট্রেনে উঠবো। তারপর আবার আমরা যেতে থাকবো এবং জলের তলা দিয়ে যাব, সেই জায়গাটাও আমরা আপনাদের দেখাবো।
চলো না তুমি কোন দিকে যাবো? আরো ওকে ধরো, এখন এখন উঠবো, পরে উঠবো, পরেরটায়। পিছে সরে এসো আমাদের দিকে। দেখো কাতারে কাতারে লোক বেরোচ্ছে। ও মাই গড, হেভি ভয় লাগছে।
এই স্টেশনে কিন্তু বোথ সাইডেই স্টেশন আছে এবং দুদিক থেকেই দরজা খোলে এবং সবাই উঠতে পারে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ, আর মহাকরণ থেকে জাস্ট 2 মিনিট লাগবে হাওড়া স্টেশন পৌঁছাতে, তারপরে হাওড়া ময়দান। আমরা এখন জলের তলায় দিয়ে এগোচ্ছি এবং দেখতেই পাচ্ছ দুধারে নীল জলরাশি। বাসে করে আসতে গেলে লাগে 45 মিনিট, আর মেট্রোতে কিন্তু জাস্ট 5 মিনিটেই আমরা এসপ্ল্যানেড থেকে পৌঁছে যাচ্ছি হাওড়া স্টেশন। আর আমরা খুব প্রাউড ফিল করি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেরকম আছে সবচেয়ে উচ্চতম স্টেশন, সেরকম আমরা জলের তলা দিয়ে সব থেকে নিচে স্টেশন কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গেই এই হাওড়া স্টেশন।
আর সত্যি কথা বলতে দারুণ লাগছে এই দেখতে দৃশ্যটা, সবাই খুব এক্সাইটেড এবং আনন্দও করছে, দেখতেই পাচ্ছ তোমরা। গাইস, আমরা এই জাস্ট মেট্রো থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি রেল মিউজিয়ামে। তো মেট্রোতে চড়ে দারুণ লাগলো। আর যখন গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছিলো পুরো নীল জল হয়ে গেছিলো, বেশ মানে নীল জল নয়, নীল আলো দিয়েছে বলে বেশ মানে একটা মনে হচ্ছে সমুদ্রের ভেতরে ঢুকে যাচ্ছি। তো যাই হোক, আর প্রচুর সিঁড়ি ভেঙেছি, হাঁপিয়ে গেছি, কথা বলতে কষ্ট হচ্ছে। এখন মেট্রো স্টেশন থেকে বেরোবো, এরপর এখন রেল মিউজিয়ামে যাবো, আর ভিডিও মিউজিয়ামে গিয়ে আমরা কতটা আনন্দ করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আমরা হাওড়া আসতে এসপ্ল্যানেড থেকে টোটাল লাগলো হচ্ছে 4 মিনিট, আর মহাকরণ থেকে 2 মিনিট, অর্থাৎ 4 মিনিটে আমরা হাওড়া চলে এসেছি এসপ্ল্যানেড থেকে। আর দেখো অনেক উঁচুতে উঠতে হবে, অনেক উঁচু এসেছি, আরও উঁচুতে উঠতে হবে। আমাদের সাথে চলো, এবার আমরা বেরোবো আস্তে আস্তে। হাওড়া মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে হচ্ছে নতুন স্টেশন, অর্থাৎ সাউথের গাড়িগুলো ছাড়ে, আর বাঁ দিকে হলো পুরনো প্ল্যাটফর্ম যেখান থেকে আমাদের দিল্লির গাড়িগুলো ছাড়ে। আর আমরা আস্তে আস্তে হাওড়া থেকে স্টেশন থেকে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব এবং বাইরে বেরিয়ে আর আমরা ডান দিক ধরে চলে যাব হচ্ছে রেল মিউজিয়ামে।
আমরা রেল মিউজিয়ামের দিকে যাচ্ছি, তো রেল মিউজিয়াম যেতে সময় লাগছে মাত্র 10 মিনিটের মধ্যে হাঁটা পথ। তো এখন তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর দেখতেই পাচ্ছ তোমাদের আমি একটু স্টাইল করে নিলাম। আর এখন রেল মিউজিয়ামে এসে গেছে, এখন তোমাদের দাদা ভাই টিকিট কাটছে। আর দেখতেই পাচ্ছ রেল মিউজিয়ামটা অনেকটা বড়, খুব সুন্দর করে সাজানো রয়েছে।
আমরা চলে এসেছি হাওড়া রেল মিউজিয়ামে, আর এটা হলো একটা নতুন ডেস্টিনেশন হচ্ছে হাওড়ার। আর রেল মিউজিয়ামের টিকিট হচ্ছে 30 টাকা, আর 3 বছরের বাচ্চার কিন্তু টিকিট লাগবে, 3 বছর নিচে কোনো টিকিট নেই। আর ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে, টয় ট্রেন আছে, বিভিন্ন রকমের রেল ইঞ্জিন আছে। আপনারা ঘুরে সমস্তটাই আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
এখানে এসে আমাদের খুব আনন্দ হচ্ছে। আর দেখতেই পাচ্ছ ছেলে আমার দৌড়াদৌড়ি করছে। তো ও ট্রেন দেখে না ও খুব এক্সাইটেড হয়ে গেছে, কারণ ও মেট্রো বলো বা ট্রেন বলো এগুলো খুব পছন্দ করে। তো ওই জন্যে ওকে এখানে নিয়ে আসাটা। আর ও এই যে ট্রেনগুলো দেখে ও দেখতে পাচ্ছে, আর ওর সাথে সাথে কিন্তু আমিও বাচ্চার মতো আনন্দ করছি। তো চলো এরপর আর কোথায় যাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো এবং তোমাদের দাদা ভাইও তোমাদেরকে বুঝিয়ে বলে দেবে।
এখানে অনেক ইঞ্জিন আছে পুরোনো দিনে যেগুলো ব্যবহার করা হতো, সেই সমস্ত ইঞ্জিনগুলোকে হেরিটেজ হিসাবে এখানে রাখা হয়েছে। যেরকম একটা বাস ইঞ্জিন রাখা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি ইস্ট পাকিস্তান রেলওয়েজ, অর্থাৎ হচ্ছে পূর্ব পাকিস্তান, আমরা বাংলাদেশ যাকে বলি এখন, সেটাই আগে ছিল পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের যে ট্রেনের ইঞ্জিন সেটাও আমরা দেখতে পাচ্ছি।
অনেক তো দেখা ঘোরা হলো, এবার তো খেতে হবে। তা চলো কোথায় খাবার পাওয়া যায়।
অনেকক্ষণ গরমে ঘোরাঘুরির পরে মনে হচ্ছিল যে কোথাও একটা ঠান্ডায় বসে খাওয়া দাওয়া যেতে পারে, এবং সেরকম একটা রেস্টুরেন্ট পেয়েও গেলাম। কিন্তু এটা একটা হচ্ছে ট্রেনের আদলে তৈরি করা রেস্টুরেন্ট, ঠিক যেন মনে হচ্ছে মহারাজা এক্সপ্রেসে করে খেতে খেতে কোথাও যেন চলেছি। আর দেখতেই পাচ্ছ, এবং প্রচুর ভিড়ও আছে এখানে। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং খাবার দাবারও যথেষ্ট ভালো এবং রিজনেবল, আপনারা খেতে পারেন, এখানে আসতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে আমরা কি কি খাচ্ছি সেগুলো সব আমরা দেখাচ্ছি আপনাদের। আমরা নিয়েছিলাম fried rice, chilli chicken, chicken Manchurian, French fries আর হচ্ছে
আর নিয়েছিলাম চিজ পপকর্ন,
চিজ পপকর্ন। খুব ভালো খেতে ছিল, খাবার দাবার যথেষ্ট ভালো।
তো
এবং লাস্টে আমাদের ছিল হচ্ছে লাইম সোডা।
ফ্রেশ লাইম সোডা। এই সোডা জলটা খাওয়ার পরে আরও মানে মনটা, পেটটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তারপর কিন্তু এখন আমরা চলে এসেছি টয় ট্রেনে, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, তো টয় ট্রেনটা খারাপ হয়ে গেছে। সেদিনকে টয় ট্রেনটা চড়িনি, মানে চড়তেই পাইনি বলতে পারো। আর এইখানে মিউজিয়ামটার ভেতর ঢুকেছি, আর তোমাদেরকে তোমাদের দাদাভাই বলবে।
এই মিউজিয়ামটাতে কিন্তু বিভিন্ন স্টেশন, অর্থাৎ হাওড়া স্টেশনের মডেল দেখতে পাচ্ছি আমরা, প্লাস এখানে আছে বিভিন্ন ট্রেনের মডেল আছে, বিভিন্ন লাইনের কীভাবে লাইন চেঞ্জ করা হয় সেই সমস্ত কিছুই এখানে মকআপ হিসাবে এখানে রাখা আছে। আপনারা এসে দেখতে পারবেন, বাচ্চারা খুবই আনন্দ পাবে। আর বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যেই আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে আর কাঠবেড়ালি খুঁজে বেড়াচ্ছে। আর আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে এগোবো। অনেকক্ষণ হয়ে গেছে ঘোরাঘুরি করেছি, লাস্টে বাড়িতে গিয়ে খেলাও দেখতে হবে, আজকে কেকেআরের খেলা আছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি বেল আইকনটাও কিন্তু ক্লিক করতে ভুলো না। তা চলো আমাদের গাড়ি চলে এসে এবার আমরা বাড়ির দিকে চলে যাবো। দ্বিতীয় হুগলি ব্রিজ ধরে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকের দিনটা সত্যি দারুণ কাটালাম, সেটা তোমরাও বুঝতে পারলে। আজকের ব্লগটা এখানেই স্টপ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সবার খেয়াল রেখো, টাটা।